চার বছরের বিবিএ থেকে আমি যে পাঁচটি বিষয় শিখেছি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো এক নম্বরে যেই জিনিসটি সেটি হচ্ছে আপনাকে অনেক বেশি পরিমাণে অনেকের সাথে, যত মানুষ আছে তাদের সাথে চেষ্টা করতে হবে তাদের সাথে যেন একটা বেসিক কমিউনিকেশন তাদের সাথে থাকে। এটা করলে যেটা হবে, আপনার নিজের ভিতরে যে ইন্ট্রোভার্ট যে জিনিসটি সেটি চলে যাবে, এবং দ্বিতীয় হচ্ছে আপনি আরও বেশি পরিমাণে মানুষের সাথে মিশতে পারবেন, এবং তৃতীয় যে জিনিসটি সেটি হচ্ছে আপনি যখন রিয়েল লাইফে যাবেন সেখানে কিন্তু আপনি অনেক ধরনের মানুষকে হ্যান্ডেল করতে পারবেন। সো অনেকের মধ্যে যে এই ধরনের একটা ভ্রান্ত ধারণা আছে যে এত মানুষের সাথে কথা বলা বা এত মানুষের সাথে যোগাযোগ রাখাটা আসলে কি ঠিক হবে, এটা তো একটা খারাপ দিক। কিন্তু মেইন যেই সমস্যাটা সেটি হলো আপনি বর্তমানে যেই কয়জন মানুষের সাথে কমিউনিকেশন করতেছেন তার থেকে আরও হাজার গুণ বেশি মানুষ কিন্তু রিয়েল লাইফে আছে। সো তাদের সাথে যদি কমিউনিকেশন করতে চান এই সকল মানুষের সাথে মিশুন, এবং এখানে কনভারসেশনের যে বিভিন্ন ধরনের ফ্রেম আছে সেটা আপনি যেরকম জানতে পারবেন, তেমনই কার সাথে কিভাবে অ্যাপ্রোচ করতে হয় সেই জিনিসটাও কিন্তু আপনি এই বিশ্ববিদ্যালয়ের লাইফ থেকে জানতে পারবেন। সো এই জিনিসটা মাথায় রাখবেন, যত বেশি মানুষের সাথে কমিউনিকেশন করবেন তত রকমের কমিউনিকেশন আপনার মধ্যে ডেভেলপমেন্ট হবে এবং সেটা কিন্তু আপনি রিয়েল লাইফে কাজে লাগাতে পারবেন। সো এই জিনিসটা মাস্ট করবেন, কমিউনিকেশন সবার সাথেই রাখার ট্রাই করবেন যাতে করে নিজের নিজের যে কমিউনিকেশন ডেভেলপমেন্টটা সেটা কিন্তু হয়। দ্বিতীয় যে জিনিসটা সেটি হচ্ছে অনেকের মধ্যে জাস্ট একাডেমিক বইয়ের মধ্যে তাদের নলেজগুলো সীমাবদ্ধ এবং তাদের মধ্যে টেকনিক্যাল নলেজের টও থাকে না। এর ফলে যেটা হয় যে সামান্য একটা কম্পিউটারের বেসিক যে মাউসটা ধরতে হয় সেটাও তাদের মধ্যে থাকে না, এবং এটার ফল কিন্তু পরবর্তীতে গিয়ে পড়ে এবং সে ক্যারিয়ার লাইফে গিয়ে দেখা যায় যে হচ্ছে সে ভালোভাবে ফ্লারিশ করতে পারছে না এবং বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। সো বেসিক যে টেকনিক্যাল নলেজ যেটা, সেটা যেন একজন স্টুডেন্ট তার বিবিএ বলো বা বিএ বলো বা অনার্স লাইফে যাতে তা সে গেইন করে ফেলতে পারে। এটা করলে তার নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্ট তৈরি হবে এবং এআই যেই পরিমাণে এখন পুরো বিশ্বতে রাজ করছে, সো এখন যদি আপনার এই সকল বেসিক নলেজ যদি না থাকে আপনি কিন্তু পরবর্তীতে ধরা খাবেন। সো বাংলা একটু টাইপিং করা, মাইক্রোসফট অফিস সম্বন্ধে একটা বেসিক ধারণা করা, প্লাস হচ্ছে ভিডিও এডিটিং বলো বা এই টাইপের বেসিক কিছু জিনিস আছে, এই জিনিসগুলো যাতে এই বিবিএ লাইফে বা হচ্ছে অনার্স লাইফে কেউ করতে পারে এই জিনিসটা অবশ্যই মাস্ট কনফার্ম করতে হবে। এবং তিন নম্বরে যে জিনিসটি সেটি হচ্ছে ক্লাবিং করা। সকল স্টুডেন্টেরই অ্যাটলিস্ট একটা ক্লাবের সাথে অ্যাটাচ থাকতে হবে। ফার্স্ট ইয়ারে এই জিনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে স্টুডেন্টরা এত বেশি পরিমাণে ক্লাবের সাথে মানে জয়েন করে ফেলে, যার ফলে পরবর্তীতে সে কোন ক্লাবে আসলে শেষ পর্যন্ত থাকবে সেটা ডিসাইড করতে পারে না এবং দিন শেষে কোনো ক্লাবে আর সে থাকে না। সো এই জিনিসটা না করে একজন স্টুডেন্টের অ্যাটলিস্ট একটা ক্লাবের সাথে তাকে একেবারে ফুল কন্টিনিউ করতে হবে এবং এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে যে আমি এই ক্লাবে জয়েন করেছি মানে এই ক্লাবের একেবারে শেষ যে চূড়া আছে প্রেসিডেন্ট সেক্রেটারি লেভেল পর্যন্ত যাতে আমি যেতে পারি। সো ওই রকম একটা প্ল্যান নিয়ে যদি কেউ আগায় দেখবে সে অনেক ভালো করতে পারবে। এখানে অর্গানাইজেশনের স্ট্রাকচার বলো, বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, সে সকল ডিপার্টমেন্টগুলো কীভাবে কাজ করে সেই ধরনের নলেজ কিন্তু তার মধ্যে তৈরি হবে। সো যে কোনো একটা ক্লাবের সাথে মাস্ট থাকতে হবে এবং সেই ক্লাবের একেবারে খুঁটিনাটি যা আছে সেগুলো সম্বন্ধে একেবারে তার জন্য একেবারে নখদর্পণে থাকে। এটা থাকলে তার কমিউনিকেশন স্কিল বাড়বে, অর্গানাইজেশন স্কিল বাড়বে এবং সে পরবর্তীতে কিন্তু ক্যারিয়ারেও এই জিনিসটা কাজে লাগাতে পারবে। এরপরে চার নাম্বারে যে জিনিসটি সেটি হচ্ছে অনেক স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে টিউশনের পিছনে এত বেশি পরিমাণে ছোটে যে সে আর নিজে নতুন কিছু যে তৈরি করা, নতুন কিছু ডেভেলপ করা, এই জিনিসটা তার মধ্যে আর থাকে না। সো টিউশনিতে কোনোভাবেই ঝুঁকে পড়া যাবে না। টিউশনের উপর যদি অনেক বেশি পরিমাণে কেউ হচ্ছে ডিপেন্ডেন্ট হয়ে যায় সে কিন্তু আর নিজের স্কিল ডেভেলপমেন্টে ফোকাস করতে পারবে না। কারণ টিউশন করলে যেটা হয়, আমি আগে যে সকল নলেজগুলো গেইন করেছি সেটাই কিন্তু আমি একজন স্টুডেন্টের উপর ঢেলে দেই, তারপর আমি যেখান থেকে নতুন কিছু শিখবো সেই জিনিসটা কিন্তু হয় না এবং ব্রেইন ড্রেইন হয় অনেক বেশি পরিমাণে। সো একজন স্টুডেন্টকে টিউশনের পিছনে না ছুটে এমন কোনো কিছুর পিছনে ছোটা যেখান থেকে সে নতুন কিছু শিখতে পারবে, সেটা যে কোনো একটা অর্গানাইজেশন হতে পারে, যে সে সে অর্গানাইজেশনে গিয়ে পার্ট টাইম জব করছে না, এনি জব, যে কোনো জব হোক, বা অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে হচ্ছে আমি বিশ্ববিদ্যালয়ে একজন স্টুডেন্ট, আমি ওখানে এই কাজ করবো কেন, কিন্তু ওই কাজ করলে ওখানে কিন্তু রিয়াল লাইফ এক্সপেরিয়েন্স সে ওখান থেকে পাবে। সো কখনোই এই জিনিসটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকা যাবে না যে আমি ওখানে কাজ করব, আমি ওখানে এর থেকে আমি তো টিউশনিতে অনেক বেশি টাকা ইনকাম করি, আমি কেন ওখানে যাব। এই জিনিসটা কখনো নিজের মধ্যে আনা যাবে না। টিউশন না করে ওখানে আমি যে রিয়াল যে এক্সপিরিয়েন্স পাবো সেটা কিন্তু আমার ইন ফিউচারে ক্যারিয়ারে কাজে লাগবে। তো ওই জিনিসটা মাথায় রেখে টিউশনের পিছনে না ছুটে কোনো একটা অর্গানাইজেশনে অ্যাড হওয়া এবং সেই অর্গানাইজেশনের সকল স্ট্রাকচারগুলো ভালোভাবে আইডেন্টিফাই করা, সেগুলোতে নিজের স্কিল ডেভেলপমেন্ট করা এবং সেটাই কিন্তু পরবর্তী ফিউচারে কাজে লাগবে। এবং সর্বশেষে নাম্বার পাঁচ, ফার্স্ট ইয়ারের রেজাল্ট যদি আশানুরূপ না হয় তাহলে একাডেমিকে ফোকাস না করে আমার যে ফিউচার ক্যারিয়ার যেখানে সেখানেই ফোকাস করা বেটার। কারণ অনেক স্টুডেন্ট যেটা হয় যে ফার্স্ট ইয়ারের রেজাল্ট খারাপ হয়েছে তখন সে আরও বেশি ভালো রেজাল্ট করতে চায়, কারণ এটার ফলে সে কিন্তু আবার সেকেন্ড ইয়ারে আরও অনেক সময় রেজাল্ট খারাপ করে এবং পরবর্তীতে থার্ড ইয়ারে আবার রেজাল্ট ভালো করতে চায়, এরকম একটা কিন্তু টেন্ডেন্সি তার মধ্যে চলে আসে। এর ফলে কিন্তু তার যে ফিউচার ক্যারিয়ার সেখানে কিন্তু সে ফোকাস করতে পারে না। কারণ ফার্স্ট ইয়ারে যদি আমার একটা একটা এমন একটা ম্যাক্সিমাম লেভেলের একটা এমন একটা মিনিমাম লেভেলের একটা জিপিএ না থাকে তাহলে কিন্তু আমি একাডেমিশিয়ান হতে পারবো না। সো যখন দেখবো যে আমি ওই জিপিএটা আমি পাচ্ছি না, তখন আর আমার একাডেমিশিয়ান হওয়ার দরকার নাই, তো তখন আমার ওই লেভেলের তো এফোর্ট দেওয়ারও দরকার নেই, কারণ ওটা তো আমার তখন আর কাজে লাগবে না। সো আমার পরবর্তী যে টার্গেট থাকবে, আমি যদি গভর্নমেন্ট জব করি বা আমি প্রাইভেট জব করি বা মাল্টি ন্যাশনাল জব করি বা যে কোনো যে কোনো যেই জবটা আমার মেইন টার্গেট, সেটাকে ফোকাস করে আমি অল্প অল্প করে সেটার পিছনেই আমার সময় দেওয়াটা বেটার। কারণ অনেকে হচ্ছে একেবারে ফোর্থ ইয়ার পর্যন্ত হচ্ছে যে আমার যদি একটু সিজি ভালো থাকে, আমি যদি একাডেমিশিয়ান হতে পারি বা কোনোভাবে টেনে টুনে যদি করা যায়, এরকম চিন্তা যদি মাথার মধ্যে থাকে তাহলে কিন্তু শেষ পর্যন্ত কোনো কুলই থাকবে না। সো যেটা তুমি চাও একেবারে ফার্স্ট ইয়ার পার হওয়ার পরে ডিসাইড করে ফেলো যে আমি কোন সেক্টরে যেতে চাই। সো এবং সেই সেক্টরের যত রকমের প্রোজ অ্যান্ড কনস আছে, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, কোন রুট ইউজ করলে সবচেয়ে বেস্ট হবে, এই ধরনের জিনিসগুলো আইডেন্টিফাই করে ফেলা। অনেকের মধ্যে যেটা হয় যে হচ্ছে একাডেমিশিয়ান, মনে করো কোনো একজন ফ্রেন্ড অনেক ভালো সিজি এবং তোমার হচ্ছে খারাপ সিজি, এবং তুমি তোমার পরবর্তী সেমিস্টারগুলো তোমার সেম অবস্থা, তখন তুমি তাকে দেখে হচ্ছে তোমার নিজের মধ্যে একটা খারাপ অনুভূতি তৈরি হচ্ছে। এরকম অনুভূতি তৈরি হওয়া যাবে না, কারণ তোমার ফোকাসটা তখন তুমি অন্যদিকে দিয়ে দিয়েছো। মানে তোমার যেই দিকে ফোকাস ওইটার সাথে কি কি রিলেটেড সেগুলোতে তুমি প্রতিযোগিতা করো। তখন তোমার কোনো ফ্রেন্ড যদি হচ্ছে মনে করো একাডেমিশিয়ানে সিজি অনেক ভালো করতেছে এবং তুমি ওইটাতে খারাপ, মানে নিজের মধ্যে খারাপ লাগতেছে, এগুলো হবে না, কারণ তোমার এফোর্টটা তুমি ওখানে দাও নাই, কারণ তোমার এফোর্টটা তুমি অন্য জায়গায় রেখে দিয়েছো। সো তোমাকে সেইভাবেই চিন্তা করতে হবে, আমার যেহেতু ফোকাসটা অন্যদিকে, আমাকে সেই জায়গায় আমি ভালো করছি কিনা, ওখানে প্রতিযোগিতা কতটুকু হচ্ছে এবং সেখানে আমি আমার অবস্থানটা কতটুকু। সো ওই জিনিসটা মাথায় রেখে যখন তুমি সেই ফোকাসটাকে সামনে রেখে কাজ করবে, তখন দেখবে আশেপাশের অন্যান্য যে সকল ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেগুলো কিন্তু তোমার মাথার মধ্যে অনেক ততটা তোমাকে পেইনই দিবে না। কারণ হচ্ছে আমি তো ওইটার জন্য প্রিপারেশন নিই না, বা আমি তো ওইটাকে আমার মেইন গোল না। সো ওখানে কেউ যদি ভালো করে আলহামদুলিল্লাহ, অনেক অনেক ও অনেক ভালো করছে, সো ওর জন্য শুভকামনা, কিন্তু ওইটার কারণে তো আমার যেই গোল সেখান থেকে তো আমি তো বিচ্যুত হব না। সো এই জিনিসটা মাথায় রাখবে এবং এই পাঁচটা জিনিস যদি তুমি ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট বলো বা ফার্স্ট ইয়ার পার হয়ে সেকেন্ড ইয়ারে যে এসেছো, সে যদি এই জিনিসগুলো মাথায় রাখো তাহলে দেখবে তোমার যেই ভার্সিটি লাইফটা সেটা অনেক ভালো যাবে এবং তুমি অনেক ভালো একটা অবস্থায় নিজেকে নিয়ে যেতে পারবে।